আলহামদুলিল্লাহ, দেখুন বোরের ভারে বা কুলের ভারে কিভাবে গাছটা একদম নুয়ে গেছে। দেখুন এত সুন্দর কালার হওয়ার জন্য কি কি ওষুধ দিচ্ছি আপনাকে আজকে আমি সেটাই দেখাবো। দেখুন আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ডিসেম্বর মাসে কুলের কালার, দেখুন কুলের কালার মোটামুটি আমার ভারত সুন্দরী কুলের কালার চলে এসছে, কিন্তু এই কালারটাকে আরও সুন্দর করতে আপনি কোন ওষুধ ব্যবহার করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আপনি কোন ওষুধ ব্যবহার করবেন?
দেখুন আমি এটা হচ্ছে কি লিকুইড পটাশ, এটা দেখতে পারেন, এটা হচ্ছে লিকুইড পটাশ।
হ্যাঁ,
এটা আপনার মালটাকে একটু টাইট করবে এবং কালারটা লাল আর গাঢ় বা আরও লাল করবে। এই ওষুধটা আপনারা দিবেন 16 গ্রাম, মানে যে 16 লিটারের যে ডাম থাকে সেটাতে আপনি মোটামুটি 25 ml মতো দিবেন, এটাতে 25 ml মতো দিবেন। এটা আমি একসাথে মেশাচ্ছি, আমার মোটামুটি 10 ডাম মতো লাগবে, তাই আমি একসাথে ডামে মিক্সচার করে নিচ্ছি। দেখুন আপনারা,
এই ওষুধে আপনার কী কী কাজে লাগবে, কী কী কাজ হবে?
এটার কাজ হবে মোটামুটি কুলটা টাইট হবে, কুলটার ওয়েটটা ভালো হবে, তার সাথে কুলটার মানে কালারটা, যে লাল কালারটা আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি চলে এসছে ডিসেম্বর মাসে, এর চাইতে আরও সুন্দর কালার আসবে, আরও লালটা বেশি বেশি আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো আপনারা সচরাচর জানেন যে অ্যান্টাকল, এটা ফাঙ্গাস, এই শীতের টাইমে আপনার কুলে ফাঙ্গাস লাগে, সেই কারণে এটা আপনাকে দিতেই হবে।
হ্যাঁ।
এর আগেও দিয়েছি আমি, মোটামুটি যখন কোনো ওষুধ প্রয়োগ করবেন ফাঙ্গাসটা দিলে ভালো হয়, আমরাও দিচ্ছি কারণ শীতে ফাঙ্গাস লাগে। দেখুন আমরা একসাথে মিক্সচার করে নিচ্ছি।
দিয়ে এটা আপনার কুলটা কত বড় সাইজ হবে, আর হচ্ছে আপনার কুলটা ভালো হবে কি আপনি একদিন?
হ্যাঁ, এটা তো দিলে কুলটার কালারটা অবশ্যই ভালো হবে, কারণ যদি ফাঙ্গাস লেগে যায় গাছে তাহলে তো কুলটার কালারটা কি হয়, কুলটা ধীরে ধীরে আপনার কালো হতে থাকে, স্পট পড়তে থাকে। কিন্তু এই অ্যান্টাকল তার সাথে যে লিকুইড পটাশটা দিলাম, এটা কুলটা তাড়াতাড়ি পুষ্ট করবে এবং আপনার কুলটাকে কালারটা খুব সুন্দর আসবে।
হুম হুম
বাংলায় একটা কথা আছে যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
হুম
দর্শনটা যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার হচ্ছে কি গুণ তো পরে থাকলো।
হুম
সেই কারণে আপনাকে গুণটাকে তো অবশ্যই দেখতে হবে, তার আগে আপনার কালারটাকে আগে দেখতে হবে।
হুম।
তাই কালারের জন্য আজকে আমরা এই ওষুধগুলা দিচ্ছি। দেখুন কুলের কালার আলহামদুলিল্লাহ কত সুন্দর এসছে।
হুম।
এই কুলটাকে কালারটাকে আরও সুন্দর করার জন্য আজকে আমি কি কি দিব সেটা আপনাদেরকে দেখাবো।
হুম।
আর আপনার দেওয়ার প্রসেসটা, যারা নতুন কুলের আবাদ করছেন কিভাবে দেন অনেকজন বুঝতে পারেন না, সেটা আজকে দেখাবো। দেখুন, এটাকে পুরোপুরি এইভাবে আপনাকে পুরো কুলের গাটাকে এইভাবে ভিজিয়ে দিতে হবে। দেখুন, তাহলে এটা কিছুদিন বাদে একদম কালার এমনিতে লাল আছে, আরও সুন্দর লাল হয়ে যাবে।